এখন আপনারা এখানে একটা ধাপি দেখতে পাচ্ছেন। এই ধাপিটা লম্বা হইতেছে 10 ফিট, আর উচ্চতা হইতেছে আপনার 5 ফিট, আর প্রস্থ হইতেছে আপনার 4 ফিট। তো এই ধাপিটা বানানো হয়েছে 5 মিলি বেলজিয়াম রড দিয়ে। তো খুব সুন্দর একটা ধাপড়ি। তো যারা একসাথে অনেকগুলো কবুতর পালতে চান, যেমন ধরেন 150 পিস কবুতর একসাথে থাকবে, তারা মূলত এই ধাপিটা বানাতে পারেন। তো ধাপিটা দেখে আমার খুবই ভালো লাগছে। তো আমি চিন্তা করতেছি যে আমরা পরবর্তীতে এরকম বড় একটা ধাপড়ি বানাবো। আর এই ধাপির যে রডগুলা, এটা হচ্ছে আপনার 5 মিলি বেলজিয়াম রড। তো অনেক ধাপড়ি আছে যে 5 মিলি রড দিলে একটু আপনার এদিক সেদিক মানে নড়বড়ে হয়, কিন্তু এই ধাপিটা দেখেন, এই 4টা ফ্ল্যাট বার দেওয়ার কারণে এই ধাপিটা অনেক শক্ত হয়েছে। যে এই যে এইখানে ট্যাপ ডোর দিছে, গোল দরজাটা হইতেছে রাউন্ড দরজা, তারপরে যে ভিতরে এই যে দেখেন কত সুন্দর। তো অনেকে খাঁচার দাম জিজ্ঞেস করেন যে এই খাঁচার দাম কত আসছে। তো এই খাঁচাটা হয়েছে আপনার 313 কেজি আসছে। তো জামিল পিজন ক্যাশ শপ মূলত আপনার 155 টাকা কেজি বর্তমান ধাপড়ি বিক্রি করতেছে। তো তাহলে 313 কেজি হয়েছে, তার মানে ধাপড়িটা প্রায় 60,000 টাকার উপরে দাম আসছে, উপরে চাল মাল সহকারে বা 65,000 টাকা এরকম সম্ভবত। আপনার হিসাব করলে দামটা জানতে পারবেন। আর এই ধাপড়িটার এই যে ভিতরে যদি আমি দেখাই আপনাদের, ভিতরে কিন্তু পর্যাপ্ত জায়গা। এই যে, তো আমি চিন্তা করতেছি যে আমি একটা নতুন ধাপড়ি বানাবো, বানালে এইভাবেই বানাবো, আর আমার কবুতরগুলো যেটা আছে ভিতরে ব্রিডিং করাবো আর কি। এই কারণে আর কি চিন্তা করতেছি যে এরকম একটা ধাপড়ি বানাবো। আর যারা আর কি মানে জায়গা কম, মানে অনেকগুলো কবুতর পালবেন, তারা মূলত এই ধাপড়িটার মধ্যে কবুতর পালতে পারেন, খুব সুন্দর। আর অনেকে বলতে পারেন যে ভাই ভিতরে যে ফ্ল্যাট বার দিছে এগুলো কেন দিছে? ভিতরে ফ্ল্যাট বারগুলো দিছে মূলত কবুতর বসার স্ট্যান্ড দেওয়ার জন্য। এইখানে আপনার উচ্চতা দিচ্ছে আপনার 5 ফিট, 5 ফিট মানে হইতেছে আপনার 4 আড্ডা। যদি আড্ডা সিস্টেম দেয় না, সেক্ষেত্রে সমস্যা হতে পারে। আর ধাপির যে রংটা করছে এটা হচ্ছে নেভি ব্লু কালার মনে হয় সম্ভবত, দরজার সামনেটা করছে আপনার অরেঞ্জ কালার। তো ধাপিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আমি জানি না আপনাদের কাছে কীরকম লাগতেছে ধাপিটা, কিন্তু আমার কাছে অনেক সুন্দর লাগতেছে। তো যারা মোটামুটি একটু কম বাজেটের মধ্যে ধাপড়ি খুঁজেন, তারা এরকম একটা ধাপড়ি বানাতে পারেন। খুব সুন্দর ধাপড়িটা কিন্তু, এই যে একবারে দেখার মতো কিন্তু ধাপড়িটা এই যে। আর ওই যে উপরে চাল দেবে, চাল মানে টোটাল এভরিথিং আর কি 65,000 টাকার মতো বিল আসতে পারে এরকম একটা ধাপড়ি। তো আপনারা যারা এই ধরনের ধাপড়ি বানাতে চান তারা জামিল পিজন কেশব যোগাযোগ করতে পারেন। আর ধাপড়ি নিচে যে ট্রে সিস্টেম দেওয়া আছে, তো আমি মনে করি যারা মানে নিচে কবুতর পালবেন অনেকগুলো একসাথে, তারা এই ধাপড়িটা বানাতে পারেন। খুব সুন্দর একটা ধাপড়ি, দেখার মতো কিন্তু ধাপড়ি দেখেন।